স্বাগতম SS ইন্টারেস্টে। আজ আমরা জানব মধ্যপ্রাচ্যের এমন এক জায়গা নিয়ে যার নাম ইয়েমেন। ছোট দেশ হলেও বিশ্ব রাজনীতিতে এর প্রভাব বিশাল। ইয়েমেন কোথায় এবং কেন গুরুত্বপূর্ণ? ইয়েমেন অবস্থিত রেড সি এর দক্ষিণে, যেখানে রয়েছে বাব এল মানদেব স্ট্রেইট। এটি বিশ্বের গুরুত্বপূর্ণ সামুদ্রিক রুট। প্রতিদিন হাজার হাজার বাণিজ্যিক জাহাজ এই পথ দিয়ে যাতায়াত করে। এর নিয়ন্ত্রণ মানেই বিশ্ব অর্থনীতিতে প্রভাব। হুথি বিদ্রোহী কি? 2014 সালে হুথি বিদ্রোহীরা ইয়েমেনের রাজধানী সানা দখল করে। তারা শিয়া মুসলিম গোষ্ঠী, যারা ইরানের সমর্থনপুষ্ট। বর্তমানে তারা ইয়েমেনের বড় একটি অংশ নিয়ন্ত্রণ করে। রেড সি-তে হুথিরা কেন হামলা করে? 2023 সালের অক্টোবর থেকে তারা রেড সি-তে ইসরায়েল সম্পর্কিত বলে দাবি করা জাহাজে হামলা চালায়। সম্প্রতি ইটারনিটি সি নামক একটি জাহাজে হামলায় 4 জন নিহত হয়। হুথিরা দাবি করে তারা ফিলিস্তিনিদের জন্য এই পদক্ষেপ নিচ্ছে। ইয়েমেনে 2 কোটি 40 লাখ মানুষ মানবিক সহায়তার ওপর নির্ভরশীল। সেখানে খাদ্য, পানি ও চিকিৎসার অভাব, যা পৃথিবীর অন্যতম ভয়াবহ সংকট। এই হামলা শুধু ইয়েমেন বা মধ্যপ্রাচ্যের বিষয় নয়, এটি প্রভাব ফেলে বিশ্বের তেল সরবরাহ, জাহাজ চলাচল এবং জিওপলিটিক্সের ওপর। সর্বশেষ 2025 সালে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা সম্প্রতি লাইবেরিয়ান ফ্ল্যাগড ইটারনিটি সি নামক একটি কার্গো জাহাজে ভয়াবহ হামলা চালিয়েছে রেড সি-তে, যা এখন পর্যন্ত তাদের সবচেয়ে প্রাণঘাতী সমুদ্র হামলা হিসেবে বিবেচিত হচ্ছে। এই হামলা করা হয় 9 জুলাই 2025 সালে। জাহাজের নাম ইটারনিটি সি। এটি গ্রিক মালিকানাধীন লাইবেরিয়ান পতাকাবাহী জাহাজ। হামলার ধরন ছিল ছোট নৌকা থেকে গুলি করা এবং ড্রোন ও বোমা ব্যবহারকারী ক্ষেপণাস্ত্র। ফলাফল, 4 জন নিহত হন, 11 জন নিখোঁজ হন, যাদের মধ্যে 6 জনকে হুতিরা আটক করেছে বলে ধারণা করা হচ্ছে। 10 জন উদ্ধার হয়েছেন, যাদের মধ্যে 8 জন ফিলিপিনো রয়েছেন, একজন গ্রিক রয়েছেন এবং একজন ভারতীয় নিরাপত্তা কর্মী রয়েছেন। হুথিদের উদ্দেশ্য কী ছিল? তারা দাবি করেছে এই হামলা ইসরায়েল সম্পর্কিত কোম্পানির জাহাজে চালানো হয়েছে গাজা যুদ্ধের প্রতিবাদে হিসেবে। হুথিরা বলছে তারা ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানাতে এই হামলা চালাচ্ছে এবং ইসরায়েলি বাণিজ্যিক জাহাজ চলাচল বন্ধ করতে চায়। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। জাতিসংঘ এই হামলাকে গুরুতর পুনরায় উত্তেজনা বলে অভিহিত করেছে এবং নৌ চলাচলের স্বাধীনতা এবং মানবিক নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছে। যুক্তরাষ্ট্র হুথিদের বিরুদ্ধে নাবিকদের অপহরণ ও হত্যার অভিযোগ এনেছে। এই হামলা রেড সি-তে বাণিজ্যিক জাহাজ চলাচলের নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। ধন্যবাদ বন্ধুরা।